ফুটবল খেলা নাই অত সোজা সাপটা, মাঠটা আয়তাকার, বলটা গোল। সন্দেশ ফুটবল খেলার পাগল। এক্ষেত্রে কিন্তু finish, quality finish from a quality player Bismarck, again the scorer.
বিসমার্ক গোল করে দিল Bismarck. Shubhankar দা চলেছেন গোল, গোল করে দিল শুভঙ্কর দা, গোল
অনেকগুলো ওপেন চান্সের সুযোগ করে দিয়েছে ইয়ানো।
গোল
এক্ষেত্রে কিন্তু ব্যবধান কমাতে সমর্থ, দুই একের ব্যবধান।
গোল করে দিল ইয়াহু, গোল।
এক্ষেত্রে কিন্তু আরো একটি বিশ্বমানের গোল দেখলাম আমরা, আবারও সেই শুভঙ্কর।
শুভঙ্কর দা আবারও গোল করে দিল।
এই স্কোর না হলে
হ্যাঁ, এদিকে রয়েছে বাবার পাগল ছেলে, আর ওদিকে রয়েছে বিবেকানন্দ সেবা সমিতি।
এই
শুরু হয়ে গেল খেলা। বলতে বলতে চিকু এদিকে দেখতে পাচ্ছেন ইয়াহু আকাশটা
শুরুতেই আক্রমণ এবং
শট, ইসকে বাবা ক্লিয়ার চিকু মোহামেডান চার্লস
গোলের সুযোগ ছিল, কিন্তু সেখানে শুভ ছিল শুটের। লড়াই হবে নামদে ভার্সেস চার্লস।
বিসমা
Bismarck
বিসমা শুভঙ্কর দা ইয়াহু বাবাই দা ইসকে বাবাই এবার মোহামেডান চার্লস চলেছেন প্রীতম পাপাই,
misunderstanding between Charles and Jayanta.
চলেছেন বাবাই দা Mohammedan Charles Bisma
No argument with the match officials. Match official decision is the final decision. এই মুহূর্তে আবারও অনবদ্য স্টপার নামদে।
Namdi
জয়ন্ত সুইজোবা সরাসরি এসকে বাবাই, একেবারে যেন ঠিকানা লেখা পাস। আবার জয়ন্ত দারুণ ছন্দে এখনো পর্যন্ত, আবারও সেই লক্ষ্য এসকে বাবাই, একেবারে জোড়া পায়ের শট নিতে চেয়েছিলেন এসকে বাবাই।
বাবাইদা, ইয়াহু,
অনেক সুনাম রয়েছে তার এই ফুটবলে। আজকে নিজের এসকে বাবাই, আবারও জয়ন্ত কিন্তু নজর কেড়েছে এই ম্যাচে এখনো পর্যন্ত, যেভাবে দলের জন্য লড়তে চাইছে। সেখান থেকে চার্লস মিসপাস হয়ে গেছে প্রতিপক্ষের খেলোয়াড়। ফুটবল খেলা নাই অত সোজা সাপটা, মাঠটায় টাকার বলটা গোল। সন্দেশ ফুটবল খেলার পাগল। এখান থেকে finish, quality finish from a quality player Bismarck, again the scorer.
বিসমার্ক গোল করে দিল Bismarck.
কামনা করি তার। গোলকিপার জিৎ এক শূন্য গোলে লিড করে চালকের আসনে বাবার পাগল ছেলে।
নামদি, দুঃখেদা, চার্লস, দেখা যাক,
আবারও এসকে বাবাই, সেখান থেকে গোলকিপার মুন্সি, সতীর্থ স্টপার সুমন, শুভঙ্কর চার্লস হয়ে আবারও এসকে বাবাই, অনবদ্য ব্যাকিং।
ইয়াহু,
খেলোয়াড় কাছে সুযোগ ছিল, তবে ট্যাকেল হয়েছে। পর্যন্ত এক শূন্য গোলে লিড করছে বাবার পাগল ছেলে।
প্রীতম পাপাই,
ক্রীড়াপ্রেমী ফুটবল প্রেমী মানুষ এই মুহূর্তে মুকুন্দপুর অগ্রগামী সংঘের মাঠে।
প্রীতম পাপাই,
পাওয়ারফুল শট নিয়েছিলেন সেখানে Pritam, tackle again, so free kick. This is the part of football, just relax the two players, please handshake. অনবদ্য ইয়ার্কার করে রাসেলকে মাটিতে মুখ থুবড়ে দেওয়ার পরও ক্লিন বোল্ড করেছিলেন এবং শেষে ফিরে যাওয়ার সময় রাসেল কিন্তু তাকে প্রশংসায় ভাসিয়ে দিয়েছিলেন। এই যে মনোভাব, ফেয়ার প্লে অ্যাওয়ার্ড, আমরা চাই খেলোয়াড়েরাও নিজেদের মধ্যে সেই সমন্বয় বজায় রাখবে।
নামদি, প্রীতম পাপাই,
এবারও নামবে, লড়তে হবে দলের জন্য হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে। চমৎকার ভাষার বল এবং মূর্তিমানের শট নিয়েছিলেন,
প্রীতম পাপাই, শুভঙ্কর দা চলেছেন,
রিসাইকেল শট দিতে চেয়েছিলেন, এক্ষেত্রে বলটাকে রিসিভ করেও শট দিতে পারতেন। দর্শনীয় গোল করার প্রচেষ্টায় স্কোর হলো না এক্ষেত্রে। শুভঙ্কর কিন্তু লড়াই চালিয়ে যাচ্ছে দলের জন্য। এক্ষেত্রে আবার বাম দিক থেকে এস কে বাবাই, যার অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে, অনবদ্য এই জাদুকারী ফুটবলার এস কে বাবাই। মধ্যবিরতির হয়েছে একশো
দুঃখে দা ইয়াহু চলেছেন, মোহামেডান চার্লস বল পেয়ে গেছে, আবার বিসমা শট, প্রীতম পাপাই হলো না, শুভঙ্কর দা চলেছেন, গোল গোল করে দিল শুভঙ্কর দা, গোল করে দিল, গোল করে দিল শুভঙ্কর দা,
একবার লেট করে চালকের আসনে বাবার পাগল ছেলে Shubhankar, the second scorer.
S K বাবাই, ও মুন্সিদা দারুণ গিফট করে নিয়ে গেল।
আপনারা ড্রেস আপ করে খেলোয়াড়দের টাচ লাইনে রাখুন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথেই পরবর্তী খেলা শুরু হবে। শহীদ স্মৃতি যুব শক্তি সংঘ versus B D T gas service Daspara Shitala Sangha, Shitala মন্দির। আমরা উভয় টিমের টিম অফিসিয়াল টিম কর্মকর্তাদের কাছে অনুরোধ রাখছি খেলা। এবং সেকেন্ড স্কোরার শুভঙ্কর। অনেকগুলো ওপেন চান্সের সুযোগ করে দিয়েছে ইয়ানো।
গোল,
এক্ষেত্রে কিন্তু ব্যবধান কমাতে সমর্থ, দুই একের ব্যবধান।
গোল করে দিলে ইয়াহু।
হারি জিতে নাহি লাজ, তবু আমরা খেলাই করবো রাজ। জয় পরাজয় খেলার অঙ্গ, মেনে নিতে হয়।
গোল।
এক্ষেত্রে কিন্তু আরো একটি বিশ্বমানের গোল দেখলাম আমরা, আবারও সেই শুভঙ্কর।
শুভঙ্কর আবারও গোল করে দিল।
এই স্কোর না হলে।